এক রাতে পা ফাটা সমস্যা থেকে মুক্তি পেতে পারো ঘরোয়া এই উপায়টি ফলো করে। পা ফাটা দূর করার সহজ ঘরোয়া উপায়। পা ফাটা একটি কমন বিষয়। শীতকাল গরমকাল সারা বছরই অনেকের পা ফেটে থাকে, বিশেষ করে পায়ের গোড়ালি। এই পায়ের গোড়ালি ফাটা, পা ফাটা থেকে মুক্তি দেবে আজকের এই রেমেডিটি। এখানে প্রথমে একটি শসা আমি পানি দিয়ে ধুয়ে এরপর কিছু অংশ গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। রেমেডি তৈরিতে প্রথম উপকরণ আজকে হলো শসা। শুধু শীতকালে পা ফাটে তা না, কিন্তু গরমকালেও অনেকের পা ফেটে যায়। এই ফাটা সমস্যা কোনোভাবেই দূর হতে চায় না। তো এই রেমেডিটি ব্যবহারে এক রাতে পা ফাটা থেকে মুক্তি পাবেন। এখানে আমি শসা গ্রেটার গ্রেট করে নিলাম। একইভাবে এখন আমি লেবু এখানে গ্রেটারে গ্রেট করে নেব। লেবুর উপরের অংশ মানে লেবুর খোসা, লেবুর খোসাটিকে ঠিক এভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন সবগুলো উপকরণ একসাথে দিয়ে। তা আমার কাছে এভাবে সহজ মনে হলো, এজন্য আমি এভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে লেবু গ্রেটারে গ্রেট করার পর এখানে আরও একটি উপকরণ আমি গ্রেটারে গ্রেট করে নেব, সেটি হলো আলু। আলু আমি পানিতে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এরপর সেমভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। যেটুকু লাগবে সেটুকু এখানে গ্রেটারে গ্রেট করে নেব। এখানে আমি শসা অল্প পরিমাণ নিয়েছি, লেবুর খোসাও অল্প পরিমাণ নিয়েছি এবং অর্ধেক পরিমাণ আলু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু, শসা এবং লেবুর খোসা এই তিনটি আপনার পা ফাটা সমস্যা থেকে মুক্তি দিবে, একেবারে চিরতরে আপনার পা ফাটা সমস্যা দূর হয়ে যাবে। এখানে তিনটি উপকরণ আমি গ্রেটারে গ্রেট করে নিলাম, শসা, আলু এবং লেবুর খোসা। এই তিনটিকে এখন আমি একসঙ্গে করে নেব। এরপর এর সঙ্গে একটি উপকরণ আমি অ্যাড করব, সেটি হলো ইনো। এখানে ইনো অথবা খাবার সোডা অল্প পরিমাণ এখানে অ্যাড করে দেবেন, বেশি না, দু থেকে তিন চিমটি পরিমাণ খাবার সোডা অথবা ইনো এখানে অ্যাড করে দেবেন। এতে করে পায়ের গোড়ালি ফাটা দূর হবে এবং পায়ের গোড়ালি খসখসে হয়ে থাকলে, অমসৃণ হয়ে থাকলে এবং ময়লা হয়ে থাকলে সেটিও ক্লিন হয়ে যাবে এবং সফট এবং নরম হয়ে যাবে। পায়ের মরা চামড়া উঠে পা সফট এবং কোমল হবে, পা ফাটা একেবারেই দূর হবে। তো ইনো এর সঙ্গে মিশিয়ে আমি ভালোভাবে এটিকে তৈরি করে নিচ্ছি পায়ে ব্যবহার করার জন্য। আমি আজকে দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। দুইটি পরপর পায়ের গোড়ালিতে এবং পায়ে ব্যবহার করতে হবে। প্রথম রেমেডিটি তৈরি করে আমি এক পাশে এটি রেখে দেব। এরপর দুই নাম্বার রেমেডিটি তৈরি করব। এরপরে আপনাদের সাথে ব্যবহার বিধি শেয়ার করব।
দুই নম্বর রেমেডি তৈরির জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিলাম। এরপর এখানে প্রথম উপকরণ নিচ্ছি হলো সরিষার তেল। সরিষার তেল যে কোনো ফাটা, কাটা, ছেঁড়া ক্ষত শুকিয়ে দেয় খুব দ্রুত। পায়ের গোড়ালি এবং পা যেহেতু ফেটে যায়, এই ফাটা গোড়ালির সমস্যাটি দূর করে দেবে, ফাটা ক্ষত দূর করে দেবে, খুব সহজে সারিয়ে দেবে সরিষার তেল। শীতকাল এবং গরমকাল দুই সময়ই সরিষার তেল ত্বকে ব্যবহার করা যায়। এখানে এক চা চামচ পরিমাণ আমি সরিষার তেল নিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন যে কোনো ফাটাতে ব্যবহারে ফাটা সমস্যা দূর হয়, ত্বক নরম, সফট এবং কোমল হয়। শীতকালে আমরা কিন্তু এমনিতেই এই গ্লিসারিন ব্যবহার করে থাকি। এই গ্লিসারিন এবং সরিষার তেল দুইটিকে মিশিয়ে যে কোনো ফাটা, ছেঁড়া, কাটাতে ব্যবহার করে দেখবেন, আপনার ফাটা, কাটা, ছেঁড়া ক্ষতগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে এবং মরা চামড়াগুলো নরম, সফট এবং কোমল হয়ে পা ফাটা সমস্যা থেকে মুক্তি দেবে। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করে অনেকদিন ব্যবহার করতে পারবেন। ঠিক এভাবে সরিষার তেল এবং গ্লিসারিন দুইটিকে অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। যখন এটি একেবারে ঘন হয়ে যাবে ঠিক সেই সময় বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে ব্যবহার করার জন্য। এভাবে তৈরি করে আপনারা যে কোনো কৌটো করে এটি রেখে দিয়ে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটি আপনারা হাতে পায়েও ব্যবহার করতে পারবেন। প্রথম যে রেমেডি তৈরি করেছিলাম শসা, আলু, লেবুর খোসা এবং ইনো দিয়ে, এটি এখন প্রথমে ব্যবহার করতে হবে। পায়ের গোড়ালি যাদের একেবারে বেশি পরিমাণ ফেটে গেছে ঠিক এভাবে এই রেমেডিটি নিয়ে ঠিক এভাবে গোড়ালিতে রেখে দেবেন। ঠিক এভাবে আপনারা দশ থেকে বিশ মিনিট এভাবে রেখে দেবেন। রাতে ঘুমানোর আগে অথবা গোসলের আগে আপনার সুবিধা মতো যে কোনো এক সময় এই রেমেডিটি পায়ের গোড়ালিতে এবং পায়ের যেখানে যেখানে ফাটা আছে সেসব স্থানে ঠিক এভাবে লাগিয়ে বিশ মিনিট অথবা দশ মিনিট অপেক্ষা করবেন। এতে করে আপনার পা ফাটা দূর হয়ে যাবে, পায়ের ক্ষতগুলো সারিয়ে দেবে এবং পায়ের গোড়ালির মরা চামড়া দূর হবে, পা ক্লিন হয়ে যাবে। পায়ের গোড়ালি যেহেতু ফেটে যায়, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ধুলাবালি ময়লা জমে একেবারে বাজে নোংরা অবস্থা হয়ে যায়। এভাবে লাগিয়ে রাখবেন, এতে করে পায়ের গোড়ালি পা ক্লিনও হবে এবং পা ফাটা থেকে মুক্তি পাবেন।
দশ থেকে পনেরো মিনিট পর পাটিকে ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে নেবেন। ক্লিন করার পরে কিন্তু দুই নাম্বার রেমেডিটি পায়ে ব্যবহার করতে হবে। প্রথম রেমেডি তৈরি করে ব্যবহার করার বিশ মিনিট পর পানি দিয়ে ক্লিন করে এরপর দুই নাম্বার রেমেডিটি ঠিক এভাবে পায়ের গোড়ালি এবং পায়ে মাসাজ করে রাখতে হবে। এটি দেওয়ার পর ক্লিন করতে হবে না, এটি আপনারা এভাবে পায়ের গোড়ালিতে, পায়ে, সমস্ত পায়ে ঠিক এভাবে মাসাজ করে এভাবেই রেখে দেবেন। এতে করে আপনার পা সফট এবং কোমল থাকবে। শীতকাল গরমকাল দুই কালেই এটি কিন্তু হাতে পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের হাত পা ফাটা সমস্যা দূর হবে, হাত পায়ে চামড়া সফট এবং কোমল থাকবে। পরপর দুইটি রেমেডি কিন্তু ব্যবহার করতে হবে। প্রথম রেমেডিটি দিয়ে পা ক্লিন করে নেবেন এবং দ্বিতীয় এই রেমেডিটি ঠিক এভাবে পায়ে ব্যবহার করবেন। ঠিক এভাবে মাসাজ করে সারা রাত রেখে দেবেন। এতে করে আপনার পা কখনোই ফাটবে না, চিরতরে পায়ের গোড়ালি ফাটা থেকে মুক্তি পাবেন এক রাতেই। দুই নাম্বার এই রেমেডিটি তৈরি করে আপনারা অনেক দিন সংরক্ষণ করে হাতে পায়ে ব্যবহার করতে পারেন।